সামনে একটা প্লেয়ার আছে, চলো ভাই দেখি একটা শট কিন্তু লাগিয়ে দিছি। চলো এখন গাছের পিছনে গিয়ে বইবো চান্দুর টুকি। ভাই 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 আমার দুইজন কিন্তু মিলা ধরে লেগেছে। চলো ভাই একটা কিন্তু একটা শট দিয়ে ডাউন দিয়ে দিছি। ভাই আরেকটা প্লেয়ার কিন্তু আছে, চলো চলো ভাই ওই এদিক দিয়ে গিয়ে কাউজা দিছি। চলো একটা শট কিন্তু লাগবে, আরেকটা লাগলে হয়ে যাবো। আরে ভাই মিস ফায়ার, চলো ভাই মারা দিছি এই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সো গাইস কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। সো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে কিন্তু করতে চলছে আমরা অনলি AWM গানটার চ্যালেঞ্জ। আর বর্তমানে কিন্তু লং রেঞ্জের সব থেকে পাওয়ারফুল গান AWM, এটা তোমরা সকলেই কিন্তু জানো। আরে ভাই এ ভাই মাই লেকচার, চলো ভাই ডাউন। ভাই প্রথম রাউন্ডে কিন্তু কুনাইন এফ কিন্তু নিয়ে নিছি, যেহেতু আমি ইও পাই নাই কি কর মানে AWM যেহেতু আমি প্রথম রাউন্ডে নিতে পারবো না তাই। তো চলো ভাই এখন একটা কূপ দিয়ে দিব, কিন্তু এই কিল্লা খাই দিব, মানে কিচ্ছু করার না ভাই, হেডশট দিয়ে নিচে যা কিছু করার নাই। চলো ভাই এখন কিন্তু মেডিকিট টেডিকিট মেরে নিতেছি। আর ভাই দুই নাম্বার রাউন্ডটা কিন্তু আমি হারিয়ে গেছি, ঠিক আছে। তো এই রাউন্ডটা কিন্তু আমরা দিয়ে নেই। তো এই রাউন্ডে কিন্তু গেছে আমরা AWM কিন্তু কিনে নিছি। আর ভাই এখন কিন্তু উড়াদুরা মাইর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো কথা ক্লিয়ার হওয়ার পর কিন্তু ভাই আমি কিন্তু এদিক দিয়ে যাচ্ছি ভাই নিচে প্লেটটা নাকি না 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 এ ভাই ওই উপরে। চলো ভাই ওর একটা শট কিন্তু লাগাই দিছি ভাই ওয়াল মারছে। চলো আইরিশ ক্যারেক্টারটা অন করি। চান্দু তোমার বাচ্চা কোনো চান্স নাই রে চান্দু ভাই সব ওয়ালের ভিতর দিয়ে কিন্তু ওরে কিন্তু মারি দিছি ভাই। ওই করবো যে কি কাজটা করে কাজটা যাক ভাই একটা রাউন্ড দিয়ে দিছি। ওই যে আরেকটা প্লেয়ার যাইতেছে, চলো ভাই একটা শট কিন্তু লাগাইছি ভাই গাছের পিছনে গিয়ে বলবো চান্দু টুকি। চলো ভাই সাব ওই কিন্তু গাছের পিছনে গিয়ে লুকায় এখানে কোনো লাভ নাই রে চান্দু। ভাই আমাদের চার নাম্বার শেষ, আমি আর দুই নাম্বার ভাই চলেছি। আরেকটা আর দুইটা প্লেয়ার, চলো ভাই এটাও কিন্তু শেষ। আরেকটা প্লেয়ার কিন্তু ভাই আমার দূরের থেকে মারছে, এখন কিন্তু আগে আমার হিলটা করে নিতে হইব। চলো ভাই আস্তে আস্তে করে কিন্তু মেডিকিটটা মারে নিতেছি ভাই, সামনে কিন্তু প্লেয়ারটা আছে, ঠিক আছে। তো আগে কিন্তু ভাই আমার হিলটা করে নিতে হইব, পরে ওরে ভাই মারটা দিতে হইব ভাই। এখানে তো ভাই সাব হাতে AWM আছে, সামনে একটা প্লেয়ার আছে ওই যে যে চলো ভাই আমি চাইতেছি আমার টিমমেট আগে একটু ড্যামেজ দিলে পরে আমি কিলটা খাই দিব, তাহলে কিন্তু ভাই আমার এই রাউন্ডে এসে হয়ে যাবো। আচ্ছা আচ্ছা চলো ভাই দেখা যাক কি হয়। আমার বাগে কি ভাই লাস্ট কিলটা আছে? না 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 চান্দু মাইরাই মনে দিব মনে যাচ্ছে আমার টিমমেট। চলো চলো ভাই সাহেব আইসা আরে মাইরাই দিছে, আইসা তো আর কোনো লাভ হইলো না। এরই সাথে কিন্তু গেছে আমরা এই রাউন্ডটা কিন্তু উইন হয়ে গেছি। আর ভাই AWM কিন্তু এখন আমি ডাবল নিয়ে নিতে পারবো। তো চলো ভাই AWM ডাবল নিয়ে নেই। ভাই সাহেব ডাবল কিন্তু নিয়ে নিছি। আর এখন বেস হেলমেট যা যা লাগে আর মাশরুম টাশরুম কিন্তু ভাই দুটা নিয়ে নিছি, কারণ ভাই উপকারে আসতে পারে। চলো ভাই আমি কিন্তু ভাই এদিক দিয়ে ঘুরে এসে পড়ছি। আর ভাই সামনে ঘরের ছাদের উপরে আমি দেখছিলাম প্লেয়ার উঠতে, তখন কিন্তু আমার যেমনি হোক মারতে হইবো। আর ভাই এদিকে একটা আর ডাউনি দিয়ে যাইছে ওরে। আচ্ছা আচ্ছা দেখি দেখি ভাই কি হয়। আর ভাই এখন কিন্তু আমার টিমমেট করে চান্দু ওই যে যে আছে ভাই ও কিন্তু যাইতেছে ভাই সাব।
ওরে ভাই ওর লগে প্লেয়ার শো করছে ভাই, আমার লগে ভাই ওর লগে শো করছে মানে তো ভাই আমার লগে প্লেয়ার ভাই, আমার সাইডে কি কোনো প্লেয়ার আছে নাকি? চলো দূরে একটা প্লেয়ার কিন্তু একটা শট লাগাই দিছি ভাই, ওরে আহারে ওরে আর পাইলাম না, হয়তো ভাই গেল ভাই আমার লগে প্লেয়ার। এ ভাই চান্দু তুমি কেডা? এই আমার ঘরের থেকে নামছে। চলো ভাই দুইটা ফায়ার মিস, একটা লাগছে আরেকটা শেষ। চলো ভাই ওরে কিন্তু দুই শট কিন্তু পরপর লাগে কিন্তু ডাউনটা দিয়ে দিছি। আর ভাই ওই কই থেকে ভাই একেবারে হার্ট ডিস্টার্ব করতাম আসছিলাম ভাই, এমনি তো জানেন না যে আমি হার্টের রুগী, তাকে ওটা কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে ভাই দুইশো টোকেন কিন্তু রয়েছে আমার কাছে। আর ভাই এখন কিন্তু গিয়ে কিন্তু মাইকটা দিতে হবে, যেমনি হোক লাস্ট প্লেয়ারটারই কিন্তু আমার টিমমেট মেরে দিছি, কিচ্ছু করার নাই রে ভাই। এই রাউন্ডটা জিতার পরে কিন্তু ভাই আরও একটা রাউন্ড হারছি ভাই, বিশ্বাস করতো না কুত্তার লাইন ফিরেছে। তো দেখো ভাই এই রাউন্ডটা আসলে কীরকম ছিল। তো এই রাউন্ডে কিন্তু গাইস প্রথমে আমি বেসের ম্যাচ যা যা লাগে কিন্তু ভাই নিয়ে নিচ্ছি, এখানে AWM টেডব্লিউ সব কিছু কিন্তু আছে। আফসোসের বিষয় হচ্ছে ভাই বটলা টিমমেট পড়ছে। চলো ভাই সামনে একটা প্লেয়ার ওরে ডাউন। চলো চলো ভাই আমার টিমমেট দেখছেন ভাই একটা জিনিস লক্ষ্য করছেন, সবগুলো প্লেয়ার কিন্তু আমার টিমমেট সবটি কিন্তু মরে গেছে আর ভাই আমি কিন্তু এক আছি। তো একটারই কিন্তু ভাই অলরেডি ক্লিয়ার দিয়ে দিতে পারছি, আর ভাই দুটাই কিন্তু দেড়শো দেড়শো করে দিয়ে রাখছি ভাই সাব। এখানে কি আমি ওয়ান ভার্সেস থ্রি করে কি ম্যাচটা আনতে পারবো? চলো ভাই একটা কিন্তু এক শট দুই শট, চলো ভাই ডাউন। ভাই তো পরে নিয়ে আবার ওর টিমমেট বাঁচা নাকি পিছন দিক দিয়ে কোনো প্লেয়ার উঠে ভাই। আমার কাছে শুধুমাত্র একটা ওয়াল, দুইজনের কাটা নিলে তো ভাই কমপক্ষে তিনটা ওয়াল লাগে ভাই রে ভাই। এখন কি আমি পারবো নাকি ভাই? চলো এ ওয়াল পড়ে না, ওয়াল পড়ে না ভাই, চলো চলো পড়ছে কিন্তু কোনো লাভ নেই, এখানে আমার শহীদ হইতেই হইব, কিচ্ছু করে না ভাই দুইজনের সাথে আমি পারলাম না হইলে কারণ ভাই আমার কাছে ওয়াল ছিল না। আচ্ছা ভাই সমস্যা নেই, একবার না পারলে দেখো শতবার পারবে না, এই কথাটি বলিও না। আর তো ভাই আমরা কিন্তু তিনটা রাউন্ড ভাই আরেকটা রাউন্ড কিন্তু হারছিলাম, কিন্তু ওইটা কিন্তু দিয়ে নেই। তো তিন তিন সিচুয়েশন করে লাগছে ভাই, এই রাউন্ডটা যদি না জিতে তাহলে কিন্তু একটা আফসোস থাকবো যে না তার মানে টানা জিতছিলাম রাউন্ডগুলো, তারপরে যদি হাইরা যায় তাহলে কিন্তু ভাই নিজের মধ্যে কিন্তু একটা খারাপ লাগে, তো বুঝতে পারতেছো। তো গাইস AWM কিন্তু ডাবল নেওয়া যা যা লাগে কিন্তু নিয়ে নিছি। চলো চলো ভাই দুইটা প্লেয়ার, এ ভাই দুইটা প্লেয়ার যেতেছে, একটা শট আরেকটা শট ভাই দুইটার একশো চুয়াত্তর করে দিয়ে রাখছি। চলো চলো ভাই এখন কিন্তু ঘুরে গিয়ে কিন্তু মাইটটা দিলে হয়ে যাবো। তো এদিক দিয়ে কিন্তু গিয়ে কিন্তু একটা রাশ দিয়ে দিমু এবং আবার কিন্তু বাস দিয়ে দিমু। তো এইটাই কিন্তু হলো মেন টিপস এন্ড ট্রিক্স। তো ভাই দেখো কি ট্রিক্সটা কাটে, এ বেটা তুই কেডা, এ ভাই সাহেব ট্রিক্স ভাই হয়তো আমার লগে ট্রিক্স কাটে দিছিল। চলো ভাই একটা ওয়াল কিন্তু মারছি ভাই, এদিকে দুইটা ওয়াল ফিরে গেছে ভাই, ঘাবড়ে গেছিলাম গা জানি ভাই। আমার কাছে আর মাত্র দুইটা গুলাল আছে ভাই, ওর কাছে শর্ট গান ভাই, শর্ট গান ভাই। চলো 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 ভাই এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে বাইরমু, তারপরে কিন্তু লগে করে আমি দেখিয়া ভাই বসে পড়বো। ভাই রে ভাই ও কিন্তু বুঝে নাই ভাই, ওই ভাবছে যে কোনো না কোনো গেল। ভাই একটা জিনিস কি খেয়াল করছো, ওই কিন্তু আমার মাত্র চার না ছয় এইচপি বানাই দিছিল ভাই। চলো ও কিন্তু যাইতেছে, আরে ভাই ফাইটটা দিছি না, আহারে আমি ভাবছি ওই দাঁড়াইলে একটা হেডশট দিমু ভাই সাব, আরে ওই আবারও কভারে গেছে। চলো ভাই হেলমেট টেলমেট যা যা লাগে রিপেয়ার করে নি। আর ভাই ওই কিন্তু আমার প্রায় বাপ এটা হেলেছিল ভাই। এরকম সময় কিন্তু গাইস দেখছো যে মাথাটা কিন্তু ঠান্ডা রেখে আমি এই জানলা দিয়ে ঢুকে ভাই ওই জানলা দিয়ে বাইরে গেছি। তো গাইস এটা কিন্তু মেনলি টিপস এন্ড ট্রিক্স। আর তোমরা যদি একটু মাথা ঠান্ডা রেখে খেলো তাহলে কিন্তু ভাই তোমরা অবশ্যই ম্যাচ জিততে পারো। আরে ভাই চলো আইসটা অন করে, এ চারটে প্লেয়ার হয়েছে রে ভাই, একটা গ্লোয়ালে ফায়ার দিছি ভাই, চারটে প্লেয়ার উপর শো করছে। চলো এদিক দিয়ে একটা ফ্লাশ মারি দিছি ভাই ভাই একটা রাশ দিয়ে দিছে, চলো ভাই দেখি হয় কিন্তু ডাউন। ভাই আমার কাছে কিন্তু ভাই মেডিকিট মারতে হবে থাফাদা। আরে ভাই মারিচ ভাই মারিচ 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 ভাই আবারও পনেরো হেল্প ভাই, কেমনে মরতে মরতে বাচ্চা যেতেছি আরে ভাই সাব, এই রাউন্ডে দুইবার মরতে মরতে পারছি ভাই। এখন তোমার কিছু করতে হইব কিন্তু ভাই, আমার টিমমেট কিন্তু সব শেষ। চলো ভাই একটা ডাউন দিছে, ওর আগে ক্লিয়ারটা দিয়ে লই। চলো ক্লিয়ার হয়ে গেছে কি, এখন কিন্তু গেছে আমার রিল্যাক্সে দুটা মেডিকিট মারতে হইব। আর ভাই প্লেয়ারগুলো কিন্তু বুঝতেছে না যে আমি কোথায়, তো এটা কিন্তু গেছে আমার জন্য অনেক বড় একটা বেনিফিট। তো চলো ভাই দুটা মেডিকিট কিন্তু মাইরে নিছি। আর ভাই এখন কিন্তু ওগরে ঘাড়ে দিব ভাই, একজন দেখে লেছি ভাই, এ ভাই ওই বোম মারে নাকি কেডা বোম মারে ভাই, ওই কিন্তু ওই শিকামারু জুৎসুটা ইউজ করছে, শ্যাডো প্যারালাইসিস দে ভাই আমার দইলে লইলো। চলো ভাই এই ঘরের মধ্যে যাই। আরে ভাই জুন এসে পড়ছে, চলো এই ঘরের মধ্যে যাই। এ ভাই একটা প্লেয়ার হাত দিয়ে দিছে, চলো ভাই ও কিন্তু ডাউন। ভাই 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 এদিক দিয়ে কিন্তু একটা কাউজা দিয়ে এদিক দিয়ে ঘুরে গিয়ে একটা শট কিন্তু লাগিয়ে দিছি। চলো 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 ভাই ও কিন্তু মরে যেতে পারে। আর একটা শট ভাই, এই ও মাই গড ভাই সাব, ফাইনালি কিন্তু ভাই আমরা কিন্তু ম্যাচটা বুইয়া করে ফেলছি। আর লাস্ট রাউন্ডের ভাই খেলাটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইকটা করতে ভুলবা না। আর যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটি করে লাইক করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের যত্ন নেবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.